হ্যালো গাইস, আজ আমরা এসে পৌঁছালাম বরঙ্গাইল। এখানে বরঙ্গাইল হাট মেলে সপ্তাহে দুদিন। এটা হচ্ছে বরঙ্গাইল বাস স্ট্যান্ড। সোমবার বৃহস্পতিবার হাট মেলে। আমরা গাড়ি থেকে নামছি, নেমে এক নজরে হাটটা আপনাদের ঘুরে দেখাবো। অনেক বড় হাট, সপ্তাহ দুদিন হাট লাগে, সোমবার বৃহস্পতিবারে হাট হয়। এ তো আমরা হাটে প্রবেশ করছি। হাটে প্রবেশ করতেই প্রবেশ মুখের রাস্তার পাশে ফলের দোকান রয়েছে। এখানে একটা ফুড আইটেম খাবারের দোকান। হাঁটতে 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 আপনাদের সঙ্গে নিয়ে হাটের ভিতরে যাচ্ছি। এই হাটটা আপনাদের ঘুরে দেখাবো কত সুন্দর। এখানে আমরা সর্বপ্রথম ঢুকতেই দেখতে পারলাম যে কলার হাট। এখানে অনেক কলা বিক্রেতারা কলার দোকানে কলা দিয়ে পসরা সাজিয়ে বসে আছে। অনেক বড় হাট, অনেকগুলো কলার দোকান দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এই হাটটা যদি পুরো আপনাদের ঘুরে দেখাই অনেক সময় প্রয়োজন। এখন আমরা হলুদ, আদা, মরিচ, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, মশলা হাটা চলে আসছি। মশলার দোকানদাররা মশলার পসরা নিয়ে বসেছে। খুব সুন্দর অনেক বড় হাট। আপনারা কেউ যদি এসে থাকেন তাহলে বুঝতে পারবেন। অনেক দোকানপাট বসেছে। এই পুরা হাটটা যদিও আপনাদের আমরা কন্টেনারের মাঝে দেখাতে পারলাম না, বৃহৎ কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখতেই পাচ্ছেন। মশলা হাটে প্রবেশ করেছি। এখানে সস, ধনিয়া, জিরা, নানান মশলা, মশলার দোকান। দেখতে দেখতে আমরা কাঁচা সবজি বাজারে প্রবেশ করলাম। দেখেন কত বড় সবজির হাট লেগেছে। এখানে প্রতি হাটেই প্রচুর পরিমাণে সবজি এই হাটে আমদানি রপ্তানি হয়। সবজির জন্য বিখ্যাত এই হাটটা দেখতেই পাচ্ছেন। ফুলকপি, বাঁধাকপি, নানান পদের সবজি, এত মুখে বললে বোঝানো অসম্ভব। বুঝতেই পারছেন, আপনারাও দেখতেই পাচ্ছেন যে সবজির এখানে কোনো ধরনের কমতি নেই।
এখানে নানান পদের সবজি নিয়ে সবজি বিক্রেতারা বসেছে। হাটটা যদিও ফুল ফ্রেমে আপনাদের ধরে দেখানো সম্ভব না, যতটুক দেখাইতে পারি। দেখেন কত বড় একটা মাঠ, সেই মাঠটা পরিপূর্ণ হয়ে গেছে দোকানে। দেখতে দেখতে আমরা নাম করা গুড়ের বাজারে প্রবেশ করলাম, খেজুরের গুড়। এখানে খেজুরের গুড় বিক্রি হচ্ছে, মানিকগঞ্জের নাম করা খেজুরের গুড়। এখানে ঝিটকা এলাকায় হাজারি গুড় পাওয়া যায়, তদ্রূপ মানিকগঞ্জে সব জায়গায় খেজুরের গুড়টা অনেক ভালো হয়। নানান ক্রেতারা আসছে। এখানে যে মাটির সামগ্রীও দেখতে পারলাম। দেখতে দেখতে আমরা আপনাদের পুরা হাটটা বাজারটা ঘুরে দেখাবো। দেখেন, আমাদের সঙ্গেই থাকেন। এখানে দেখতে পাচ্ছি নানান পদের চারা, পেঁয়াজের হালি, মরিচের চারা, বেগুনের চারা, টমেটোর চারা, নানান পদের চারার দোকান নিয়ে বসেছে। প্লাস এই এটা থাই অ্যালুমিনিয়ামের দোকান। থাই অ্যালুমিনিয়াম হুজুর সাহেব দোকান দিয়েছে। পাশাপাশি অনেক ভালো ভালো মার্কেটও রয়েছে এই বরঙ্গাইলে। তাই তো বরঙ্গাইল পুরা হাট বাজারটা এক নজরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওখানে রয়েছে চৌকি, জালানা, দরজা, কাঠের দোকান, নানান পদের নানান রকমের দোকান বরঙ্গাইল রয়েছে। যার যখন যেটা প্রয়োজন পড়ব, ইচ্ছা করলে বরঙ্গাইলে এসে আপনারা ক্রয় করতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা বাজার, যে বাজারটা নাকি যদি পুরাটা আপনাদের ভিডিওর মাধ্যমেও তুলে ধরতে চাই তাহলে অনেক সময়ের প্রয়োজন। তাই তো যেখানে অনেক সময়ের প্রয়োজন সেখানে সীমিত সময়ের মধ্যে কিছু কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা একটা ওয়ার্কশপের দোকান। এখানে পুরানো ট্রাক্টর, স্যালো মেশিন এগুলি ক্রয় বিক্রয় হয়। এই সামনেই দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিকের দোকান। এখানে বড়শি, সুতা, ডাম এই সেই বিক্রি করে। দেখতেই পাচ্ছেন। আপনাদের আমি একটু এগিয়ে সব কিছুই আস্তে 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 আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন অনেক সুন্দর। যারা এই বরঙ্গাইলে এসেছেন তারা বুঝতে পারবেন। এই এখানে চা স্টলে মানুষজন বসে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, হাটে ক্রেতা বিক্রেতারা আসছে।